আপনাদের এই স্কুলে আহ, বাচ্চাদের কিভাবে গাইড দিচ্ছেন লেখাপড়ার ক্ষেত্রে?
মূলত আমাদের দুইটা শিফটে ক্লাস হয়, একটা হচ্ছে মর্নিং শিফট যেটাতে মেয়েদের ক্লাস হয়, আর দিবা শাখা বা ডে শিফট হচ্ছে ছেলেদের ক্লাস। তো আমাদের স্কুলে ছেলে মেয়েদের আমরা আলাদাভাবে ক্লাস নেই। একটা কারণ হচ্ছে ক্যাপাসিটির বিষয়টা ছিল, আর একটা কারণ হচ্ছে এখানে মেয়েরা যাতে স্বতঃস্ফূর্তভাবে মানে শিক্ষা গ্রহণ করতে, ওদের যাতে কোনো সমস্যা না হয়, এই হচ্ছে কথা। আর আমাদের স্কুলে আমরা চেষ্টা করি হচ্ছে বাচ্চাদের একদম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সকল বিষয়ে সব কিছু আমরা চর্চা করানোর চেষ্টা করি। আর আমাদের মেয়েরা বিভিন্ন সময় বিভিন্ন আমাদের উপজেলার বিভিন্ন ধরনের প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতেছে, নিয়মিত পুরস্কারও পাচ্ছে। আমাদের স্কুলের যে অনলাইন পেজটা আছে, Nayabazar high school online page, ওখানে দেখা গেলে আমাদের বাচ্চাদের যে অর্জনগুলো আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি সেগুলো পাওয়া যাবে। আমাদের স্কুলটা মেইন রোডের পাশে আমাদের গেটটা, এই কারণে হচ্ছে আমরা ছুটির পরে নিয়মিত শিক্ষকরা এবং শিক্ষিকারা ওদেরকে রাস্তাটা পার করে দেওয়া, প্লাস স্কুলের একদম বাউন্ডারি পর্যন্ত কোনো বখাটে ছেলে মেয়ে আছে কিনা সেই বিষয়গুলো আমাদের টিচাররা নিয়মিত খোঁজ নেয়। চেয়ারম্যান জনাব হাজী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব সাহেব আমাদের স্কুলের বিভিন্ন বিষয়ে অনেক সহযোগিতা করে থাকে। তার সহযোগিতায় হচ্ছে আমাদের স্কুলের স্টুডেন্টরা যে কোনো বিষয়ে তারা কোনো সমস্যা হলে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলে যায় যে যে কোনো সমস্যা আমাদেরকে বলবেন, আমরা সবসময় পাশে থাকবো। ইভিন উনি আমাদের পাশেও থাকে, যে কোনো কিছুতে পরীক্ষার সময় উনি নিজে এসে দেখে, হয়তো বা তার প্রতিনিধিরা প্রতিনিধিরা অনেক সময় এসে আমাদের সেগুলো দেখে যায়, খোঁজখবর নেয়। আমাদের।